আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ নিজের দক্ষতা ও আত্মবিশ্বাসের জোরে কঠিন পরিস্থিতি সামলাতে পারবেন। নতুন উদ্যোগ বা সিদ্ধান্ত আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্যের পথে এগিয়ে দেবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে, যেখানে আপনার নেতৃত্ব গুণ সবার প্রশংসা করবে। সহকর্মীদের সহযোগিতা মিলবে এবং পুরনো কাজের সঠিক মূল্যায়ন পাবেন। অর্থ, আজ আর্থিক দিক অনুকূলে থাকবে, কিছু পুরনো দেনা মিটে যাবে। বিনিয়োগে স্থিতিশীল লাভের সম্ভাবনা আছে, খরচের সংযম দরকার। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটবে। পারিবারিক সম্পর্কে বোঝাপড়া ও ভালোবাসা আরও গভীর হবে, দূরত্ব কমবে। লাকি নাম্বার ৯, লাকি রং লাল। বৃষ, আজকের দিনটি ধৈর্য ও ভারসাম্যের। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে ভেবে দেখুন। অজানা জায়গায় আত্মবিশ্বাস বাড়বে এবং মানসিক স্থিরতা মিলবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার পরিকল্পনা ও নেতৃত্বগুণে দলের অগ্রগতি হবে। বস বা সিনিয়রের প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থ, অর্থভাগ্য শুভ, তবে হঠাৎ খরচের প্রবণতা থাকবে। বিনিয়োগে সাবধানতা অবলম্বন করুন এবং অপ্রয়োজনীয় ঋণ থেকে দূরে থাকুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্কের বোঝাপড়া বাড়বে। দাম্পত্যে নতুন স্নেহের সুর আসবে। বন্ধুর সহায়তা আনন্দ দেবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ। মিথুন, আজকের দিনটি পরিবর্তনে ভরা। নতুন চিন্তা ও ধারণা কাজে লাগিয়ে নিজেকে প্রমাণ করতে পারবেন। অনুপ্রেরণায় ভরপুর দিন কাটবে। কাজ, কাজে অগ্রগতি নিশ্চিত, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি আনতে পারে। দলে মিল রেখে কাজ করলে সাফল্য আসবে। অর্থ, আর্থিক অবস্থা উন্নত হবে। হঠাৎ কিছু অর্থ হাতে আসতে পারে। খরচের আগে পরিকল্পনা করুন, সঞ্চয় নিশ্চিত করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে নতুন বোঝাপড়া তৈরি হবে। বন্ধুনা মানসিক শক্তি দেবে, সম্পর্ক মজবুত হবে। লাকি নাম্বার ৩, লাকি রং আকাশি নীল। কর্কট, আজ আপনার অন্তর্দৃষ্টি প্রবল থাকবে। নতুন দায়িত্বে সফল হতে পারেন। পরিবারের প্রতি যত্নশীল মনোভাব আপনাকে সবার প্রিয় করে তুলবে। কাজ, সহকর্মীদের সহায়তায় অসমাপ্ত কাজ সম্পূর্ণ হবে। নেতৃত্বের সুযোগ পেতে পারেন। নিজের পরিশ্রমে বসের প্রশংসা অর্জন করবেন। অর্থ, অর্থভাগ্য আজ স্থিতিশীল থাকবে। পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা জরুরি হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারের সঙ্গে সুখময় সময় কাটবে, ভালোবাসা বাড়বে।
লাকি নাম্বার 2, লাকি রং সাদা। সিংহ, আজকের দিনটি সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব আপনার যে কোনো কাজে অগ্রগতি এনে দেবে। পুরনো পরিকল্পনা ফল দেবে। কাজ, কাজের চাপ বাড়বে, কিন্তু আপনি দক্ষতার সঙ্গে সামলাতে পারবেন। সহকর্মী ও সিনিয়রের কাছ থেকে সহায়তা পাবেন। উন্নতির সম্ভাবনা প্রবল। অর্থ, আর্থিক স্থিতিশীলতা থাকবে, বিনিয়োগে লাভের সম্ভাবনা দেখা দেবে। অযথা খরচ কমিয়ে সঞ্চয়ে মন দিন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও সমর্থন থাকবে। প্রিয়জনের স্নেহময় আচরণে আনন্দ পাবেন। লাকি নাম্বার 1, লাকি রং স্বর্ণালী। কন্যা, আজ মনোযোগী হয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। পরিবারের পরামর্শ কাজে লাগবে। নিজের চিন্তাভাবনায় ইতিবাচকতা আনুন, দিনটি শুভ। কাজ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। সহকর্মীদের সঙ্গে সমন্বয় রেখে এগোলে লক্ষ্য পূরণ হবে। নতুন সুযোগের ইঙ্গিত আছে। অর্থ, অর্থভাগ্য উন্নতির পথে। ব্যয় কিছুটা বাড়লেও সঞ্চয়ের সম্ভাবনা থাকবে। নতুন বিনিয়োগ থেকে লাভ হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। দাম্পত্য সম্পর্কে শান্তি ও বোঝাপড়া বজায় থাকবে। লাকি নাম্বার 5, লাকি রং সবুজ। তুলা, আজ ভারসাম্য রক্ষার দিন। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। নতুন কাজের সুযোগ মিলবে, আত্মবিশ্বাস বাড়বে। কাজ, অফিসে নতুন প্রকল্প হাতে পেতে পারেন। সহকর্মীদের সহায়তায় কাজের গতি বাড়বে। পরিকল্পনা সফল হবে। অর্থ, আয়ের নতুন পথ খুলবে। বিনিয়োগের লাভের সম্ভাবনা আছে। খরচের ক্ষেত্রে সংযম বজায় রাখুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে। লাকি নাম্বার 8, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ আবেগ ও যুক্তির মধ্যে ভারসাম্য আনতে হবে। আত্মনিয়ন্ত্রণ বজায় রাখলে গুরুত্বপূর্ণ কাজের সাফল্য পাবেন। কাজ, অফিসে প্রতিযোগিতা বাড়তে পারে, তবে আপনার দক্ষতা নজর কাড়বে। পুরনো কাজের পুরস্কার পেতে পারেন। অর্থ, আর্থিক দিক উন্নত হবে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি সম্ভব। খরচে বিচক্ষণতা বজায় রাখুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্র সতর্ক থাকুন। অতিরিক্ত রাগ সম্পর্কের ক্ষতি করতে পারে, ধৈর্য ধরুন। লাকি নাম্বার 4, লাকি রং কালো। ধনু, আজ আপনার চিন্তা ও আত্মবিশ্বাসে নতুন উদ্দীপনা আসবে। পুরনো পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত সময়। পরিবার ও বন্ধুদের সহায়তা পাবন নিশ্চিতভাবেই। কাজ, অফিসে আপনার প্রচেষ্টা ও দক্ষতা নজর কাড়বে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখলে বড় সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। অর্থ, আর্থিক অবস্থার উন্নতি হবে, আয় বৃদ্ধির সুযোগ আসবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে ভবিষ্যতের জন্য সঞ্চয় সম্ভব হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মানসিক বোঝাপড়া বাড়বে, পুরনো মতভেদ মিটে যাবে, সম্পর্ক আরও উষ্ণ ও বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। লাকি নাম্বার 3, লাকি রং হলুদ। মকর, আজ ধৈর্য ও পরিকল্পনা রক্ষার দিন। নিজের লক্ষ্য স্থির রেখে ধীরে এগোলেই নিশ্চিত সাফল্য পাবেন। আত্মবিশ্বাস আপনাকে দৃঢ় রাখবে। কাজ, কাজের ক্ষেত্রে নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, সহকর্মীদের সহযোগিতা মিলবে। নতুন দায়িত্বে আপনার কর্মদক্ষতা প্রশংসিত হবে। অর্থ, অর্থভাগ্য ভালো, তবে খরচে সংযম জরুরি। নতুন বিনিয়োগে ভালো ফল মিলবে। সঞ্চয় বাড়াতে সচেষ্ট থাকুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। প্রিয়জনের সান্নিধ্যে মানসিক প্রশান্তি পাবেন। বন্ধুত্বের সুখকর পরিবর্তন আসবে। লাকি নাম্বার 7, লাকি রং বাদামি। কুম্ভ, আজ নতুন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। আত্মবিশ্বাসে কাজ করলে সাফল্য নিশ্চিত হবে। পরিবারে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। কাজ, অফিসে নতুন প্রজেক্টের সুযোগ আসবে, সহকর্মীদের সহযোগিতা পাবেন। আপনার চিন্তাভাবনা সবার মধ্যে প্রভাব ফেলবে। অর্থ, আর্থিক স্থিতি ভালো থাকবে, নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। খরচে সতর্ক থাকলে সঞ্চয় নিশ্চিত হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক বন্ধন মজবুত হবে, ভালোবাসা ও বিশ্বাস বাড়বে। লাকি নাম্বার 4, লাকি রং নীল। নিন, আজ আপনার অন্তর্দৃষ্টি ও সৃজনশীল চিন্তা সাফল্যের পথে নিয়ে যাবে। পুরনো কাজের ফল আজ পেতে পারেন, ধৈর্য ধরে এগোন। কাজ, নতুন সুযোগ আসতে পারে, কাজে মনোযোগী থাকুন। আপনার চিন্তাধারা দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থ, অর্থভাগ্য ভালো থাকবে। হঠাৎ কিছু অর্থলাভের সম্ভাবনা আছে। খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতে লাভবান হবেন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। পারিবারিক বোঝাপড়া ও ভালোবাসা সম্পর্ককে দৃঢ় করবে। লাকি নাম্বার 5, লাকি রং হালকা সবুজ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত।
Vidya Vachaspati of philosophy, বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।